সারারাত উলঙ্গ ছবি কেন দেখলা ও ভাই, ও বোনেরা, ও বন্ধু? ধরতে পারলা না, ছুঁইতে পারলা না, শুধু ছায়া আর ধোকা। মোবাইলের টাকা শেষ, যৌবন শেষ, ক্ষমতা শেষ। দুনিয়া ধ্বংস করলা, আখিরাতও ধ্বংস করলা, দুনিয়াও হারালা, আখিরাতও হারালা। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভাই, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন। এখনো সময় আছে, নিজের যৌবনটাকে কাজে লাগান। আল্লাহর প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি খালেস তওবা করে, একবার যদি মন থেকে তওবা করে, তো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেন। তা বলে ছেড়ে দেন নাই, যত পরিমাণ গুনাহ করেছে তার সমপরিমাণ নেকি তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তা আসুন আমরা সবাই মিলে তওবা করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝা ও আমল করার তৌফিক দান করুক। আমিন।